আজ আপনাদের একটা দারুণ গল্প শোনাব, এক রাজার গল্প, যিনি তার রাজ্যের জন্য একজন যোগ্য উত্তরাধিকারী খুঁজছিলেন। কিন্তু তার সেই খোঁজার পদ্ধতিটা ছিল, আচ্ছা, বেশ অদ্ভুত। চলুন শুরু করা যাক।
গল্পটা শুরু করার আগে আসুন সবাই মিলে একটা ব্যাপার ভাবি। আচ্ছা, একজন সত্যিকারের সৎ নেতাকে খুঁজে বের করাটা কি খুব সহজ? কিভাবে পাওয়া যায় এমন একজন মানুষকে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের পুরো গল্পের মূলে রয়েছে।
তো গল্পটা শুরু হচ্ছে একজন রাজাকে দিয়ে। তার বয়স হয়েছে আর রাজ্যের ভবিষ্যৎ নিয়ে তার মনে একরাশ দুশ্চিন্তা। আর সেই দুশ্চিন্তা থেকেই তিনি একটা অসাধারণ পরিকল্পনা করে ফেললেন।
ভেবে দেখুন একবার রাজার অবস্থা। বয়স হয়েছে, কিন্তু সিংহাসনে বসার মতো নিজের কোনো সন্তান নেই। তারপর এই বিশাল রাজ্যের দায়িত্ব কে নেবে, এই চিন্তাটাই তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তিনি এমন কাউকে খুঁজছিলেন না যার অনেক ক্ষমতা আছে, বরং এমন একজনকে খুঁজছিলেন যার কাছে সততার দামটাই সবচেয়ে বেশি, কারণ তিনি জানতেন সততাই একটা রাজ্যের আসল ভিত্তি।
তো এই সমস্যার সমাধান করতে রাজা কি করলেন? চলুন এবার রাজার সেই অদ্ভুত পরিকল্পনাটার কথাই শোনা যাক। রাজা এমন একটা সিদ্ধান্ত নিলেন যা কেউ ভাবতেও পারেনি। কোনো মন্ত্রী, সেনাপতি, কাউকে নয়। তিনি তার উত্তরাধিকারী খোঁজার জন্য রাজ্যের সব বাচ্চাদের ডাকলেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাচ্চাদের।
পরীক্ষার নিয়মটা ছিল কিন্তু একদম সোজা সাপটা। রাজ্যের প্রত্যেকটা বাচ্চাকে একটা করে বিশেষ ফুলের বীজ দেওয়া হলো। তাদের কাজ হবে বীজটাকে একটা টবে পুঁতে পুরে এক বছর ধরে তার যত্ন করা। তারপর এক বছর পর যার টবের ফুলটা সবচেয়ে সুন্দর হবে সেই হবে রাজ্যের পরবর্তী রাজা। আর এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল জয় নামের একটি ছেলেও।
এবার আসা যাক আমাদের গল্পের মূল চরিত্র জয়ের কথায়। চলুন দেখি এই পরীক্ষায় তার কি অভিজ্ঞতা হল।
জয় তো খুব মন দিয়ে কাজটা শুরু করল। বীজটা টবে পুঁতে প্রতিদিন জল দেওয়া, কিচ্ছু হল না। সে ভাবল হয়তো মাটি ভালো না, তাই মাটি বদলালো, ভালো সার দিল, কিন্তু না, তাতেও কোনো লাভ হল না। দেখতে দেখতে মাস পেরিয়ে প্রায় বছর ঘুরে এলো, কিন্তু জয়ের টবে একটা ছোট্ট অঙ্কুরও গজায়নি। ওর মনটা একদম ভেঙে গিয়েছিল।
ভাবুন তো একবার, গোটা একটা বছর এত খাটাখাটনি, আর তার ফল কিচ্ছু না। জয়ের টবটা যেমন ছিল তেমনই রয়ে গেল, একদম খালি, শুধু মাটি ভরা।
অবশেষে সেই দিনটা এসেই গেল। এক বছর পর বিচারের দিন। রাজ্যের সব বাচ্চারা নিজেদের টব নিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা দিল।
রাজপ্রাসাদের ভেতরের দৃশ্যটা একবার কল্পনা করুন। চারিদিকে শুধু থোকা থোকা ফুল। কি নেই সেখানে! লাল গোলাপ, হলুদ গাঁদা, নীল অপরাজিতা, পুরো প্রাসাদটা যেন একটা ফুলের বাগান হয়ে গেছে। আর কি দারুণ তার গন্ধ!
আর এই এত সব কিছুর মাঝে এক কোনায় মুখ লুকিয়ে দাঁড়িয়ে আছে জয়। হাতে তার সেই খালি টব। লজ্জায় ভয়ে তার মাথা নিচু।
একদিকে অন্য বাচ্চারা, কি আনন্দ তাদের চোখে মুখে। সবাই গর্বের সাথে নিজের সুন্দর ফুলটা দেখাচ্ছে আর ভাবছে আমি হব রাজা। আর অন্যদিকে জয় ভয়ে কাঁপছে, ভাবছে কখন না জানি শাস্তি পেতে হয়।
রাজা সবার সুন্দর সুন্দর ফুল দেখতে দেখতে এগোচ্ছিলেন, তার মুখে একটা হালকা হাসি। হঠাৎ তার চোখ পড়ল এক কোণায় দাঁড়িয়ে থাকা জয়ের খালি টপটার উপর।
আর ঠিক এখানেই গল্পের মোড়টা ঘুরে গেল। আসল সত্যিটা এবার সামনে আসতে চলেছে।
রাজা যখন জয়কে সামনে ডেকে আনলেন, জিজ্ঞেস করলেন কেন তার টব খালি। জয় কিন্তু ভয় পেয়েও মিথ্যে বলেনি। সে কেঁদে ফেলেছিল। কাঁদতে কাঁদতে বলেছিল, মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। আমি আমার সবটা দিয়ে চেষ্টা করেছি, প্রতিদিন জল দিয়েছি, কিন্তু আপনার দেওয়া বীজ থেকে চারা গজায়নি। আমি আপনাকে ঠকাতে চাইনি, তাই অন্য কোনো বীজও লাগাইনি।
জয়ের এই কথাটা শুনে রাজা কিন্তু একটুও রাগ করলেন না, বরং তিনি ওকে পরম মমতায় বুকে জড়িয়ে ধরলেন। আর তারপর যা ঘোষণা করলেন তা শোনার জন্য রাজদরবারে উপস্থিত কেউই প্রস্তুত ছিল না।
রাজা এবার আসল রহস্যটা ফাঁস করলেন। তিনি বললেন, প্রত্যেক বাচ্চাকে যে বীজগুলো দেওয়া হয়েছিল সেগুলো সব ছিল সেদ্ধ করা। আর এটা তো আমরা সবাই জানি, তাই না? সেদ্ধ বীজ থেকে কোনোদিনও চারা গাছ বেরোতে পারে না, এটা অসম্ভব। এটাই ছিল রাজার আসল পরীক্ষা।
তার মানেটা কি দাঁড়াল? যারা যারা সুন্দর ফুল নিয়ে এসছিল, তারা সবাই রাজার দেওয়া বীজটা ফেলে দিয়ে অন্য বীজ লাগিয়েছিল। তারা সবাই আসলে রাজার সততার পরীক্ষায় ফেল করেছিল।
এই বিশাল ভিড়ের মধ্যে মাত্র একজনই ছিল যে নিজের ব্যর্থতাকে মেনে নেওয়ার মতো সৎ সাহস দেখিয়েছিল, আর সে ছিল জয়। আর এই অসাধারণ সততার জন্যই রাজা জয়কেই রাজ্যের পরবর্তী শাসক হিসাবে ঘোষণা করলেন। সততাই তাকে সবচেয়ে বড় পুরস্কারটা এনে দিল। গল্পটা তো শেষ হল, কিন্তু একটা প্রশ্ন রেখে গেল, তাই না? আপাতদৃষ্টিতে সফল হওয়ার চেয়ে নিজের কাছে সৎ থাকাটা কি আসলে বেশি মূল্যবান নয়? এই ব্যাপারটা আমাদের সবাইকে একবার হলেও ভাবায়।